আসসালামু আলাইকুম জনগণ, আজকে তারিখ হচ্ছে তেইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি। আশা করি সবাই আমার ভিডিও সম্পর্কে অবগত আছেন যে আমরা এই জানুয়ারি তেইশ তারিখে ঢুকছি আপনার এই টেকনাফের দিকে যাব আমরা। তো এখন আমরা এই চকরিয়ার থেকে মানে ইয়াং চিরিঙ্গা হয়ে চকরিয়া হয়ে যেখানে আপনার রামু দিয়ে ঢুকে তার একটু আগে দিয়ে হাতের বাম দিকে একটা রাস্তা ঢুকেছে, যে রাস্তাটা নাইক্ষংছড়ি হয়ে নাইক্ষংছড়ি নাইক্ষংছড়ি বাজার হয়ে তারপরে সোনাইছড়ি হয়ে তুমব্রু হয়ে ঘুমদুম ইউনিয়নের সামনে দিয়ে একদম ওই যে ক্রোকোডাইল একটা প্রজেক্ট আছে, কুমির প্রজনন কেন্দ্র, ওইটার সামনে দিয়ে উঠা যায়। তো এখন আমি শুনেছি যে এখন আর ওই ঘুমদুম ইউনিয়ন পরিষদের সামনে না দিয়ে একদম তুমব্রু দিয়ে সোজা ঢোকা যায় হলো আপনার ইয়েতে, এটার নাম কি বলে, ঘুমদুম বিওপিতে। তো যাই হোক, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। বছর দুই বছর আগে আমি R one five V three নিয়ে সম্ভবত এই রাস্তা দিয়ে ব্যাক করেছিলাম। তো এক তখন তখন আবার ইয়ে হয়েছিল আপনার কি বলে এটাকে, এই আমি আবার গজালিয়া বাইশারি ওই সাইডটাও গেছিলাম দুই বছর আগে আর ওয়ান ফাইভ ভি থ্রি নিয়ে। কিন্তু এই রাস্তাটার প্রতি আমার একটা যোগ ছিল, এই রাস্তা দিয়ে আমি গেছি আসছি। কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়ার একটা হচ্ছে আপনার নাইক্ষ্যংছড়ির যে আপনার সীমানাটা উপজেলা পরিষদে ঢুকে এই জায়গাটা দিয়ে যাওয়া যায়। তো আমি জানি যে এখান দিয়ে গেলে বিজিবি একটু চেক করে, কড়া চেক করে, তো আমি আর কাছে এগুলো কোনো ব্যাপার না, বিজিবি মিলিটারি এগুলো আমি ম্যানেজ করে নিব। তো দুই পাশে সুন্দর সুন্দর গাছপালা, এর মাঝখান দিয়ে এই রাস্তাটা চমৎকার লাগবে। আর যাই হোক, আমরা নাইক্ষ্যংছড়ি শহরটাকে আপনাদের সামনে দেখাবো না, ওটা স্কিপ করব। স্কিপ করে আমরা পরে একদম তুমব্রোর যে রাস্তাটা আছে ওইখানে চলে যাব আর কি। তো একটা ঘটনা কি, এখান থেকে যে সোনাইছড়ি আছে, সোনাইছড়ি সোনাইছড়ি রাস্তা দিয়ে ঢুকলে আপনার অনেক অনেক সীমান্ত ফাঁড়ি পাবেন। সোনাইছড়ি রাস্তায় এমন এমন সীমান্ত ফাঁড়ি আছে যেখান থেকে একদম মিয়ানমারের লাগোয়া কাঁটাতারের বেড়া একদম বাম পাশে, বাম পাশ দিয়ে কাঁটাতারের বেড়া আপনি বর্ডার রাস্তা দিয়ে একদম যাচ্ছেন। তো ব্যাপারগুলো যেমন রিস্কি তেমন অ্যাডভেঞ্চারাস। আর ইদানিং খুব ঝামেলা হচ্ছে, আপনারা জানেন যে মিয়ানমারের সাথে ঝামেলা হয়, আবার মিয়ানমার থেকে অনেক ধরনের বিচ্ছিন্নতাবাদী এবং মিয়ানমার জান্তা সরকারের লোকজন আপনার বর্ডার ক্রস করে বাংলাদেশের ভিতরে ঢুকে আসে। তাই আপনার আমাদের বর্ডার গার্ডও একটু মানে কঠিন অবস্থায় আছে এই জায়গাটায়, মানে পাহারা দেয়। আমরা যারা ট্রাভেলার একটু যাইতে চাই তাদেরকে একটু কড়াভাবে নিষেধও করে যে আপনারা এই সাইডটায় আসলে একটু কম যাবেন। এই হচ্ছে ঘটনা। আর এখন আমরা স্কিপ করছি আপনার ইয়েটা, শহরটা, নাইক্ষ্যংছড়ি শহরটা স্কিপ করে সোজা আমরা সোনাইছড়ির রাস্তায় ঢুকে পড়ছি। তো এই সোনাইছড়ির রাস্তা দিয়ে এখানে আবার আশারতলি একটা রোড আছে, যেটা একটা সীমান্ত রোড হচ্ছে আশারতলি। এটা বাম দিক দিয়ে আমি দুই বছর আগে একবার ট্রাই করেছিলাম ওই রাস্তাটায় ঢুকতে, যদি আমি ঢুকতে পারি নাই, বিজেপি আমাকে ঢুকতে দেয় নাই।
তো যাক, আর এখন যে রাস্তাটুকুতে আছি এটা হচ্ছে তুমব্রু, তুমব্রুর আশপাশ। তো এখন আমি খবর পাইলাম যে এখানে একজনের কাছে একটু কথা বলেছিলাম যে ঘুমধুম ইউনিয়ন পরিষদের সামনে দিয়ে না গিয়ে এখন আমি এই রাস্তাটা দিয়ে সোজা আমি ইয়েতে চলে যেতে পারবো, ঘুমধুম বিওপিতে সরাসরি, এশিয়ান হাইওয়ে বলে যেটাকে, যে রাস্তাটা একদম মিয়ানমার হয়ে চীন পর্যন্ত যাওয়ার রাস্তা, সে রাস্তা দিয়ে উঠবো। তো রাস্তাটা কিন্তু চমৎকার, আপনাদের ভালো লাগবে। যারা এক্সপ্লোর করতে চান এই রাস্তায় আসতে পারেন, কিন্তু একটাই সমস্যা, বাম পাশে ও যে খুব বেশি দূর না, আপনার বাম পাশে একটু তাকালেই দেখতে পারবেন যে কাঁটাতারের বেড়া আছে, ওই পাশে আপনার মিয়ানমার। এই ওই শালার আবার কি করে আপনার ধুপুস ধাপুস গুলি করে দেয়, একটা বিরাট সমস্যা। ওরা গুলি করে দেয়, আবার ওরা ঠিকই যান বাঁচাইতে গিয়ে আমাদের দেশে আসে, কারণ ওদের দেশে আরাকান আর্মির সাথে ওরা পারে না, না পাইরা এই জান্তা সরকারের বিজিপি, ওদের বর্ডার গার্ডকে বলা হয় বিজিপি, ওদের বিজিপি, ওদের সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী আমাদের বাংলাদেশে এসে আশ্রয় নেয়। কিছুদিন আগেও মনে হয় দুই আড়াইশো আসছিল, এগুলিকে আবার ফেরত দেওয়ার কথা চলতেছে। তো এই হচ্ছিল ঘটনা। ভিডিওটা আসলে টেনে অনেক লম্বা হয়ে করে ফেলছি, আর লম্বা করব না। আপনারা যারাই রাস্তায় আসবেন নিজ দায়িত্বে আসবেন এবং বিজিবির প্রচুর পরিমাণে চেকপোস্টের সামনে পড়বেন, তাই বলি যে নিজ দায়িত্বে রাস্তায় আসবেন। এখন একটা সময় সেফ ছিল, কিন্তু এখন এই রাস্তাটা আগের মতো সেফ নাই। ভিডিওটা ভালো লাগবে আশা করি। Thank you.